উঠার কথা উঠলাম না, এই যে একটা আমার যে একটা যে কোনো অন্যায় যে কোনো কিছু হতে পারে, কারো মনে কোনো কষ্ট দিলাম, যে কোনো বিষয় হতে পারে, মিথ্যা কথা বলে ফেললাম বাঁচার জন্য, যে কোনো অন্যায় আমরা যদি করে ফেলি তাহলে আমরা তওবা করতে পারি। এখন ওই যদি কেউ মৃত্যুর তারিখ জানতে পারতো, ধর আমি জানি যে আমার মৃত্যু হবে 58 বছর বয়স, কেন নামাজ পড়া তোর কী দরকার আছে? আমি তার অন্তত 5-6 মাস আগে থেকে তো আমি আল্লাহ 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 বড় বড় দাঁড়িয়ে রেখে নামাজ রোজা কইরা মানে সারাদিন মসজিদে থেকে করবো, আমার কোনো তবা আল্লাহ তবা করছে, আল্লাহ করে নিতে।
হুম।
আবার কেউ যদি জানে তার মৃত্যু সে তার 16 বছর বয়সে হবে বা 20 বছর বয়সে হবে, তাহলে সে মনের দুঃখ ভারাক্রান্ত হয়ে আসে জীবনটাই তার, সে মনে করবে যে আমি তো বৃথা, 16 বছর বয়সে আল্লাহ আমার মৃত্যু রাখলো, হয়তো আল্লাহর প্রতি একটা অসন্তোষ থাকবে, 16 বছর বয়সে মৃত্যু।
হ্যাঁ,
এই জন্য আল্লাহ তাআলা মৃত্যুর তারিখ কখনো নির্ধারণ করেন না। সেকেন্ড সেটা হচ্ছে যে লাইলাতুল কদর এত বেশি পাওয়ারফুল নাইট এটা,
হুম।
যে 365 রাতের মধ্যে একটা নাইট, এবং এই পাওয়ারফুল নাইটে মানুষের শুধু মানে সওয়াবের আশায় এবং ক্ষমার আশায় সে যদি দাঁড়ায়, তাহলে আগের জীবনের, আগের বছরের না, আগের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে, একবার অবধারিত মাফ করে দেবে, এটা আল্লাহর ওয়াদা এটা।
হুম।
তাহলে যদি সে জানে যে 27-এ রাতে কদর রাত, তাহলে সারা বছর কোনো নামাজ রোজা কিচ্ছু করবে না, 27-এর রাত একেবারে মাগরিবের পর থেকে সারা ফজর পর্যন্ত মসজিদে বসে থাকবে, বলছে আমি কারো চিনি না, আমি কারো চিনি না, আমি মসজিদে বসে থাকবো সারা রাত, বলে বাদ দাও, আল্লাহ তাআলা ফিক্স করে দেবে।
হুম।
2 নম্বর একটা কারণ আছে, সেটা হচ্ছে যে ফিক্স করে দেওয়ার পর যদি কেউ এটা মিস করে তাহলে এটা হবে মহান অন্যায়।
হুম।
খেয়াল করুন, ফিক্স করে দিচ্ছেন আল্লাহ এটা। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বসে আছেন নাকি, আলী রাদিয়াল্লাহু সামনে আছে, সামনে একজন লোক মসজিদের মধ্যেই হবে, আমি ঠিক কোন জায়গায় যাই না, মসজিদের মধ্যে চাদর মুড়ি শুয়ে রয়েছে, নামাজের টাইম উঠে না। তো উনি ডাক দিতে পারতেন, উনি থেমে গেলেন, থেমে বললেন কি, আলী তুমি ওর ডাক দাও তো, ডাক দিয়ে উঠে দাও, নামাজ পড়ার জন্য উঠে দাও। তো আলী যার নামাজ ডাক দিয়ে, উঠো নামাজ পড়ে, উঠে দিল, উঠে গেল, উঠে যাও নামাজের টাইম মিস করে নামাজ পড়ে চলে গেল। আলী রাদিয়াল্লাহু আনহু এসে বললো কি যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবসময় যে কোনো ভালো কাজ হলে আপনি নিজে নিজে বলেন, নিজেই যে করেন, যে কোনো ভালো কাজের স্কোপ থাকলে উনি ফার্স্ট টাইম করে ফেলবেন, ঠিক আছে, আর করতে পারবেন।
হুম।
তা আপনি আমারই বললেন কেন?
হুম।
তো দেখো, তুমি বলা আর আমার মনের মধ্যে ডিফারেন্স আছে।
হুম।
আমি যদি ওরে বলি যে তুমি নামাজ জন্য উঠো, সে যদি না উঠে কোনো কারণে, এটা হবে একদম কুফরিমূলক আচরণ, সে কাফের হয়ে যাবে সে।
হুম। হুম।
আর তুমি যদি বলো উঠলো না, তাহলে সেটা কোনো হবে, সে না ডাকলা উঠলো না, অলসতা করলো, সেটা হবে।
হুম।
দেখো চিন্তা করো, আল্লাহ তাআলা যদি ফিক্স করে যায় কত রাতে এরকম ফিক্স করে দিল, কিন্তু কেউ যদি এটা মিস করে ফেলে ইচ্ছে করে, অপরাধটা বেশি হয়ে যাবে।
হুম।
আর 2 নম্বর হচ্ছে আল্লাহ তাআলা চান যে শুধু ওই এক রাত না, সবগুলো রাতেরই সুযোগ বারবার আল্লাহ করেছে। আল্লাহ তাআলা কিন্তু এতই দয়ালু যে আল্লাহ তাআলা মানে মুমিনদের জন্য এরকম যে উনি নাইমা আসেন ওই প্রতি রাত্রে, শুধু এই কদর রাত্রে না, আসলে প্রতি রাত্রেই কিন্তু আল্লাহ তাআলা ওই মানে সাত আসমান থেকে নিচে আসমান নেমে নেমে আসে, মানে ফিজিক্যাল নেমে আসেন না। অ্যাকচুয়ালি এটা তো আল্লাহ ফিজিক্যালি কোন জায়গায় আছে কি আছে, উনি আরো সে সুন্দর করে নামতে সবাই নাচতেছে, নেমে পড়লে ভাবে এই নামাজ সেই নামাজ, এই মিনসে মনোযোগ দেওয়ার কি।
হুম।
সাত আসমান উনি আছেন, একটা মনোযোগ দিল, ঠিক এই ফার্স্ট আসমানের সময় মনোযোগ হয়ে গেল সবার উপর, কি আছো তোমরা, কি চাও তোমাদের, এভরি নাইট উনি এটা করেন, এটা কদর রাতে তো কোনো কথাই নেই। তাই এটা উনি নেমে আসেন এটা, কিন্তু কেন? কারণ দেখেছি কি আছে, মানে কেউ যদি মাপ চেয়ে বসে আল্লাহ মাফ করে দেন।
হুম।
আল্লাহ এত দয়ালু, খালি তাকা থাকে যে কে আল্লাহ ঠেকা পড়ছে না, মাপ চাইলে চাইবা না চাইলে যাও তুমি ভাবো, তোমার স্বাধীনতা দিচ্ছি, নামাজ পড়লে পড়বা, পড়বা না চলো যাবো, স্বাধীনতা দিচ্ছি, এটা তুমি স্বাধীনতা অপব্যবহার করবা আর স্বাধীনতা ভোগ করবা, এটা তোমার ব্যাপার, ঠিক আছে। ফেরেশতাদের কোনো বিচার হবে না, কারণ ফেরেশতাদের কোনো স্বাধীনতা নেই, কোনো কিছু ডিসওবে করা অথবা এভাবে মানে কোনো অন্যায় কোনো কিছু করার কোনো স্কোপ বা ইচ্ছা হওয়া বা কোনো ক্ষমতাই তাদের নেই।
হুম।
কিন্তু মানুষের আছে, যে মানুষের এটা মানে না করলে তার এই জন্য পুরস্কার বেশি, ফেরেশতাদের চেয়ে বেশি তাদের দাম। এখন একটা কথা, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব একটু হতাশার মধ্যে ছিলেন কিছুদিন। সেটা হচ্ছে যে আমার উম্মত, ওনাকে জানানো হয়েছে, দেখো তোমার উম্মত কিন্তু এই উম্মতের বয়স কিন্তু এরকমই হবে, কীরকম মানে 60 থেকে 70 এরকম একটা অনেক অ্যাভারেজ এরকম বয়স হবে। তো উনি বুঝতে পারছেন হ্যাঁ আমার উম্মত সামনে যত আসবে, উনি চিন্তিত হয়ে পড়লেন। তো চিন্তিত হয়ে পড়লেন এটা যে কী ব্যাপার, আসলে সে নূহ আলাইহিস সালামের সময় সে বাঁচত 1000 বছর, তার আগে 1, 2000, 2500, 3000 পর্যন্ত বাঁচত এরকম মানুষ, এত আয়ু ছিল। তারা এই কেউ যদি 2000 বছর বাঁচে আর 2000 বছর নামাজ পড়ে, 2000 বছর যদি তার রোজা রাখে, রোজা বলতে ওর সবার রোজা এরকম ছিল না, একই রকম রোজা ছিল না, রোজা করে তাহলে সব করে, যুদ্ধে যায়, শহীদ হয়, মানে অনেক সব বেশি হলো না, 2000 বছরের ইবাদত তো জমা করলে অনেক হয়ে যায়। তো একটু চিন্তা আছে যে আমার মাত্র 60-70 বছর, তার মধ্যে প্রথম 12, 13, 14, 15 বছর পর্যন্ত কোনো ই থাকে না, 15 বছর পর থেকে আস্তে আস্তে সে ই করে, মানে তার উপর মানে সব কিছু ফরজ হয় ইবাদত এগুলো। তারপরে বেশি বুড়া হয়ে গেলে তার কিছু অনেক সময় হুঁশ থাকে না। তো মাঝখানে মাত্র 30-40 বছর বা 50 বছর এই সময় মাত্র উনি একটু জেনে তখন যে হে মোহাম্মদ আসলাম যে তুমি হতাশ হও না। এই তখন কথাটা বললেন যে মনে রাখো আমি তোমার এই মধ্যে আগে আমি ওনাদেরকে আগে যারা এই পৃথিবীতে চলে গেছে তাদেরকে অনেক হায়াত দিছি ঠিকই, কিন্তু কোনো নবীর উম্মত কেউ নেই লাইলাতুল কদর দেননি।
হুম। হুম।
এই কোটি কোটি বছর ইতিহাস বলেছে।